প্রত্যেক দিন আমাদের মেয়েদের সংসার জীবনে রুটিন বাই রুটিন কাজ করেই যেতে হয়। একটা রুটিনের এদিক ওদিক হওয়া যাবে না। যেমন স্কুলে রুটিন টু রুটিন মানে ক্লাস হয়, আমাদেরও ঠিক রুটিন বাই রুটিন কাজ করতে হয়। সেই যে সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের যুদ্ধে লেগে পড়ি, আর রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত। হ্যাঁ, কারোর সংসারে হয়তো বেশি কাজ, কারোর সংসারে হয়তো কম কাজ। সত্যি কথা বলতে মাঝে মাঝে মনে হয়, ইস কেন যে বিয়ে করেছিলাম, বিয়ের আগের জীবনটাই ভালো ছিল, সংসার যে কেন করতে এসেছিলাম। আবার বিয়ের আগে মনে হতো, ইস আমার একটা সুন্দর সংসার হবে, একটা সুন্দর স্বামী হবে, একটা সুন্দর সন্তান হবে, আমার পুরো একটা ভালো সুন্দর সংসার থাকবে, এটা মনে হতো। কি বলো, তাই না? আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, কেউ আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করছি কথাটা, আমার এরকম মনে হতো, কিন্তু অনেকেই আছো মনে হলেও হয়তো সেটা মুখ ফুটে বলো না, কিন্তু সবারই কম বেশি সবারই এটা মনে হয়ে থাকে। আর যখনই আমরা সংসারে এসে পড়ি তখন মনে হয় ইস কেন যে বিয়ে করেছিলাম, বাবা মার সংসারে ছিলাম, আমার বেশ বিন্দাস ছিলাম, কি তাই না? তো যাই হোক, বিয়ের আগেও আমি রান্না করে খেয়েছি। হয়তো ভাববে বিয়ের পর রান্না করছি বলেই সংসার করতে ভালো লাগছে না, সেটা কিন্তু একদমই নয়। আমি বিয়ের আগেও রান্না করে খেয়েছি। তবে হ্যাঁ, আমার তো মা ছিল না, ছোটোবেলায় আমার বাবা আমাকে নিজের হাতেই রান্না শিখিয়েছিল, নিজের মতন করেই আমাকে রান্না করাতো বা আমাকে অনেক কাজ শিখিয়েছে আমার বাবা। বা কোনো মানুষের সাথে কীভাবে কথাবার্তা বলতে হয়, একটা মা যতটা একটা সন্তানকে শেখায়, তো আমার বাবা ঠিক ততটাই আমাকে শিখিয়েছে। আমি ঠিক ততটাই মানে বাবার কাছ থেকে শিক্ষা পেয়েছি যতটা, সেই অনুযায়ী আমি এই শ্বশুরবাড়িতে এসেই সংসার করি। বিয়ের প্রথম প্রথম আমার বাবার কাছে গেলে আমার বাবা সংসারের বিষয়ে অনেক কিছু আমাকে বলতো যে শ্বশুরবাড়িতে সবার মন জুগিয়ে চলবি, সকাল সকাল ঘুম থেকে উঠবি, উঠে সব কাজ করবি, এটা কিন্তু বাপের বাড়ি নয়, বাবা যেটা বলবে তার উল্টোটা করবি, মেনে নেব, সেটা কিন্তু একদমই নয়। আমি যেন কখনো শ্বশুরবাড়ি থেকে কোনো কমপ্লেন না শুনি, কেউ কেউ যেন আমাকে না বলে যে আপনার মেয়ে কোনো কথা শোনে না বা বেয়াদপি করে, এরকম যেন আমি কখনো না শুনি, বা কোনো ঝগড়া অশান্তি মুখ কালাকালি করে আমার বাড়িতে কখনো আসবে না। আমার বাবা আমাকে এই ধরনের শিক্ষাগুলো দিত বা এই ধরনের ভয়গুলো আমার বাবা আমাকে দিত। সত্যি কথা বলতে বাবার কথা খুবই মনে পড়ে। 2019 সালে বাবা আমাকে ছেড়ে চলে গেছে, মানে আমাদের ভাই বোনকে ছেড়ে চলে গেছে। আজ বলতে সত্যি আমার খুব খারাপ লাগছে, মাঝে মাঝে বাবার কথাটা এত মনে পড়ে কি আর বলবো। মানে বাবা সত্যি বাবাই হয়, বা মার যে জায়গাটা আমি যখন ফিল করব সেই মুহূর্তটায় মাকে পাইনি, তবে সবারই মাকে দেখি আশেপাশে বা এখন ফোনের ভিডিওতেও দেখি অনেকের মায়েরা কত ভালোবাসে, ওই সময়টা আমি আমার মাকে পাইনি। তো যাই হোক, বাবাকে পেয়েছিলাম, বাবা সত্যিই ভীষণ আগলে রেখেছিল, খুবই ভালোবাসতো। তো যাই হোক, বাবা অনেক শিখিয়েছিল অনেক কিছু রান্না বান্না। তো শ্বশুরবাড়িতে আবার কি বলতো, আমার রান্নাটা একদম উল্টো হয়ে গেছিলো।
বাপের বাড়িতে আমি যেমন স্টাইলে রান্না করতাম ঠিক তার উল্টোটা শ্বশুর বাড়িতে। তবে শ্বশুর বাড়িতে এসে আমি ঠাকুমা শাশুড়িকে পেয়েছি, আমার শাশুড়িকে পেয়েছি। তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা রান্না বান্না বা সংসারের কাজের দিক থেকে অত পটু নয় বা অত করতেও না, কারণ উনি সেলাইয়ের কাজেই ব্যস্ত থাকতেন। সমস্ত কাজ বাজ ঠাকুমাই করতো। আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন আমি ঠাকুমার হাতে হাতে সমস্ত কাজ করতাম। আস্তে আস্তে ঠাকুমা আমাকে সব কাজ বুঝিয়ে দিয়েছিল, আমি সমস্তটা করতাম, ঠাকুমা আমাকে একটু অর্ধেক হেল্প করতো। আর মা তো সবসময় সেলাইয়ের কাজই করতো। তবে ঠাকুমা আমাকে শিখিয়ে নিয়েছিল কী কী রান্না করতে হবে, কীভাবে করতে হবে, সমস্তটা ঠাকুমা রান্না করে মানে আমাকে শিখিয়ে শিখিয়ে দিত। আমি সেইভাবে রান্না করতে করতে এখন মোটামুটি রান্না করে শিখে গেছি। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটা গল্প করে নিলাম। তো আজকে কী কী রান্নাবান্না করলাম সেটা দেখেছে তো, ডাল করেছি, তারপরে মানে কুমড়ো বলছি কেন, সরি, পেঁপে দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ওই যে তেলাপিয়া মাছের ঘন্ট করেছি। হেভি সুন্দর হয়েছিল তরকারিটা খেতে। আর ছিল আলু উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা তো পরে হলো, কারণ ওটা ছিল না আমাদের মেনুতে। পরে এই যে মা সবজিওয়ালা এসে সবজি রেখেছে সেটাই। আর স্টিভেরও হাফটা দেখো, যখনই ফ্রিজ খুলি না কেন ও সাথে সাথে এসে দেখো ঠান্ডা পায়, সেই মুখটা দিয়ে একদম চুপ করে শুয়ে থাকে। যখনই ফ্রিজ খুলবো তখনই ও দৌড়ে এসে ফ্রিজের সামনে দাঁড়াবে, জানো তো। আর অ্যাকচুয়ালি ওদের হচ্ছে প্রচুর পরিমাণে গরম, তো এই যে ইন্ডাকশান ওভেনেই বসিয়েছি হচ্ছে গিয়ে তোমার উচ্ছেটা। এতে কী বলো তো, ইন্ডাকশানে বসিয়ে দিলে একটু কাজ করলে এটা লেগে যায় না, পুড়েও যাওয়ার কোনো ভয় থাকে না। সেই জন্য এখানে বসিয়ে আমি সবজিগুলো একে একে হচ্ছে তোমার ফ্রিজে তুলে গুছিয়ে রাখলাম। আর এদিকে ঘর ঠরগুলো ঝাড়ু দেওয়া বাকি আছে, সেই সমস্তগুলোও করে নিলাম। তার মধ্যে দেখো উচ্ছেও ভাজাটা হয়ে গেছে। আর রান্না করার পর যে কটা বাসন বেরোয় সেই বাসনগুলো মেজে গুছিয়ে নিয়েছি। আর স্টিভের সবজিগুলো কেটে বসিয়ে দিয়েছি। ওর হচ্ছে গিয়ে 3 পিস মাছ ছিল, আর ওই যে সবজিতে তৈরি করে ফেলেছি। চলো আজকে ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।